মানে সাপ না মেরে বরং বিজ্ঞান ভিত্তিক কিছু সতর্কতামূলক ব্যবস্থা আছে যেখানের উপরে আমাদের জোর দেওয়া উচিত খুবই সিম্পল কিছু ব্যাপার আছে যেমন আমাদের ন্যাশনাল ডাটা বলছে আমাদের দেশে যত সাপের কামড় হয় যে চার লাখ তার সত্তর ভাগ কামড়ই পায়ে হয় আর বাকি পনেরো ভাগ হয় হাতে তার মানে আপনি বুঝছেন পায়ে এবং হাতেই বেশি কামড় হয় সো আমরা বলি যে যখন আমাদের ভাই বোনেরা খেতে কাজ করবেন জমিতে যাবেন কৃষক ভাইরা যাতে ওই সময় বুট পরিধান করেন হ্যাঁ বা জুতা পরিধান করেন তাহলে কামড় যদি বুটের উপরে হয় কিছুই হবে না সো এটা একটা খুব কার্যকর সতর্কতামূলক ব্যবস্থা যদি রাতে আমরা বের হই তাহলে সেটা বাথরুমে যাওয়ার জন্য হোক জমিতে যাওয়ার জন্য হোক বা আমরা বাজার থেকে বাসায় ফেরার পথেই হোক আমাদের একটা টর্চ লাইট ব্যবহার করতে হবে কারণ আলো দেখতে পেলে ওখান থেকে সাপ সরে যাবে তিন নম্বর হলো আপনারা যারা এই ধরনের উপদ্রুত এলাকায় আছেন যেখানে সাপের উপদ্রব বেশি এসব জায়গায় রাতের বেলা বের হলে লাঠি ব্যবহার করা যায় লাঠির আওয়াজ করলে লাঠি দিয়ে সরালে অনেক সময় সাপগুলো সরে যায় তাছাড়া আপনি দেখবেন আমাদের একটা বড় অংশের গৃহিণীরা সাপের কামড়ে আক্রান্ত হন ওনারা সকালে ঘুম থেকে উঠে মুরগির খামার থেকে ডিমটা আনার জন্য হাত দেন খড়ের গাদা থেকে খড়টা আনতে যান লাকড়িটা আনতে যান একটা ময়লা ঝোপ ঝোপটা সরাতে যান এগুলো কিন্তু সাপের বিশ্রামস্থল আবাসস্থল সুতরাং ওই মুরগির খামারে হাত দেওয়ার আগে একটু সাবধান হতে হবে খড় নেওয়ার আগে লাকড়িটা নেওয়ার আগে বোঝা সরানোর আগে এই এই সময় আপনার খেয়াল রাখতে হবে একটু সতর্কতামূলক একটু দেখে নিতে হবে আমি কোথায় হাত দিচ্ছি বর্ষাকালে প্রচুর সাপ বের হয় এই সময় অনেকে এই সময় জাল বান চাই দেন মাচা ব্যবহার করেন তো এইসব ক্ষেত্রে কিন্তু ওই জালের সাথে চাইয়ের ভেতরে মাছের সাথে সাপও চলে আসতে পারে এইভাবে র্যান্ডমলি আপনি হাত না দিয়ে একটু খেয়াল করে দেখা যে সাপও চলে আসছে কিনা একটু ঝাঁকানো ঝাঁকা দিয়ে মাছটা ইয়ে করা এই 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 খুব সতর্কতা সাপ কি খায় সাপ খায় হলো ব্যাং ইঁদুর টিকটিকি এইগুলো সে তো এইগুলো সাধারণত খামারের আশেপাশে থাকে মুরগির খামার গরুর খামারের আশেপাশে অনেকে কি করেন রাতের বেলা ওই মুরগিটা বা হাঁসটা যদি চুরি হয়ে যায় এই ভয়ে ঘরের ভেতরে নিয়ে চলে আসে এগুলো করা যাবে না ওটা ঘরের ভেতরে আনলে সাপও ঘরের ভেতরে আসবে তাহলে আপনার খামারটাকে বসত বাড়ি থেকে একটু দূরে রাখতে হবে আপনি যেখানে বসত বাড়ি সেখান থেকে জমিটাকে একটু ডিস্টেন্সে রাখতে হবে অনেকে বিছানায় না শুয়ে রাতে মাটিতে ঘুমান এটা করা যাবে না রাতের বেলা যে কামড়গুলো হয় মাটিতে শোয়ার কারণে হয় তাহলে বিছানায় শোয়া মশারি ব্যবহার করা যারা রাতে ঘের পাহারা দেন জমি পাহারা দেন তারা আইলে না শুয়ে একটু মাচার উপরে উঁচু জায়গায় শোয়া মশারি ব্যবহার করা কোনো গর্ত দেখলে হঠাৎ করে গর্তে হাত না দেওয়া গর্তটা চেক করে নেওয়া যে ওখানে কি আছে ঘরের ভেতরে যদি নতুন কোনো গর্ত দেখা যায় ফাটল দেখা যায় সেগুলোকে পণ্য করে দেওয়া এই রকম কিন্তু বেসিক কিছু কমন সেন্স ভিত্তিক সতর্কতা পালন করলে। আপনি সাপের সাথে আপনার দেখা হওয়াও কমে যাবে বাইটও কমে যাবে তাছাড়া হলো ঘরের আশেপাশে যদি আবর্জনা ময়লা জমে থাকে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এইগুলো হলো অনেক কার্যকরী সতর্কতামূলক ব্যবস্থা যেটার মাধ্যমে আপনি সাপের কামড় এড়াতে পারবেন